বিশ্ব কবিতা দিবস উপলক্ষে হালিশহর শ্রী শিক্ষা কালচারাল একাডেমির উদ্যোগে হালিশহর রবীন্দ্র মঞ্চে আয়োজিত হলো কবিতা উৎসব। এখানে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, রাজ্যের মন্ত্রী তথা খড়দহের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় সহ অন্যান্য অতিথিরা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
এরপরে আমরা প্রিয় মানুষ সুবোধ অধিকারী মহাশয়কে উষ্ণতায় আমরা ভালোবাসা জ্ঞাপন করছি আমাদের বিধায়ককে। শুভেচ্ছা। আর আমরা এই উৎসব 26 মাননীয় বিধায়কের হাতে। এবারে আমরা ঠিক আছে, না, আমরা চাই তাদের কর্মজীবনে তারা আরো এগিয়ে যাক, আরো পুরস্কারে তারা ভূষিত হোক। জ্যোতিকণা মিত্র উপস্থিত রয়েছেন, আমাদের বিধায়ক মাননীয় সুবোধ অধিকারী মহাশয় এবং অন্যান্য। আমরা মনে করি যে রামকৃষ্ণের সেই রামপ্রসাদ সেন স্মৃতি পুরস্কারের সার্টিফিকেট বড় সেটা আমাদের এই পৌরমাতা, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। দূরান্ত থেকে, বহরমপুর থেকে এসেছেন অতিথি অমৃত কুম্ভ এবং পশ্চিমবঙ্গ সরকারের কবিতা একাডেমি পুরস্কার প্রাপ্ত শিল্পী করছি আজকের কবিতা উৎসব থেকে উদ্বোধন করছেন আজকের এই কবিতা উৎসব।
অন্তর মম বিকশিত করো, অন্তর করো হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে।
বঙ্গ
এটা আমাদের বিরাট পাওনা যে আমাদের বিধায়ক কবিতা বলে আজকের কবিতার উৎসব সূচনা করছে, এটা আমাদের পাওনা।
মানে বঙ্গ ভাষা আর কি, মাইকেল মধুসূদনের লেখা। এ বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি। পরধনে লোভে মত্ত করিনি ভ্রমণ, পরধনে ভিক্ষাবৃত্তি কুক্ষান্ন আচরি। কাটাওনি বহুদিনে শোকে পরিহরি, অনিদ্রা অনাহারে সপিকায় মন, মজুনি ফল তরে অরণ্য ভরি।
কেলুনি শৈবালে ভুলি কোমল কানন, স্বপ্নে তব কুললক্ষ্মী কয়ে দিয়া পারে, ওরে বাছা মাতৃকোষ রতনে রাজি, এই ভিখারি দশা তবে কেন তো রাজি? যারে ফিরে অজ্ঞান তুই যারে ফিরে ঘরে, পাইলাম আজ্ঞা সুখে পাইলাম কালে, মাতৃভাষা খনি পূর্ণ মণি জালে। নমস্কার, সবাই ভালো থাকবেন।
একই ছন্দে কেটে যায় দিনগুলো। হঠাৎ নিমন্ত্রণ নাটক দেখার। এ যেন আকাশের চাঁদ, রাতভর খোলা আকাশের নিচে চাঁদের স্নিগ্ধ আলোয় অবগাহন। কেই সে যাকে দেখছি মঞ্চের আলো আঁধারিতে? এক মদ্যপ নাট্য পরিচালকের অভিনয়, এ তো অভিনয় নয়, সেদিনের চরিত্রের জীবন্ত রূপ। মঞ্চে যার অনায়াস বিচরণে তৃপ্ত আমার হৃদয়, দলবদ্ধ প্রয়াসে সাবলীল উত্তীর্ণ হওয়ার এক প্রাণবন্ত প্রয়াস, যা দাগ কেটে গেল মনে। 2 ঘন্টার অন্তরে ফিরে গেছি, নিজেই হারিয়ে গেছি অতীতের পাতায়, নাটকের মঞ্চে। সম্বিত ফিরল যখন শেষ লগ্নে, ব্যতিক্রমী নাটকের মূল চরিত্র যাত্রাপথের শেষে ক্রন্দনরত অনুশোচনায় বিদ্ধ হয়ে জানি না কখন আমার চোখে জল, রুমাল দিয়ে মুছে নিয়ে হারিয়ে গেলাম দর্শকের ভিড়ে। হালি শহর তো একটা মানে সাংস্কৃতিক পীঠস্থান। উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, এই জায়গা জুড়েই কিন্তু যত মানে মানুষ এসছেন, যারা এই ভারতবর্ষের দিকপাল মানুষ যারা এসছেন, খলজন্ম পুরুষ বা মহিলা যারা এসছেন, তারা এই অঞ্চলেরই মানুষ বেশিরভাগ। ফলে হালি শহরে বিশেষ করে আমাদের মানে রামপ্রসাদের জন্মস্থান এটা, সেটা আলাদা আবেগ আমাদের বাঙালি মানুষের মধ্যে আছে। তো সাহিত্যিক শিল্পীদের জন্ম হয়েছে এখানে। শুধু তাই নয়, একটা কথা বললো না, খেলোয়াড় উত্তর 24 পরগনা একটা সময় খালি মানে ইন্ডিয়া টিমের 11 জন প্লেয়ার দিতে দেওয়ার মতো ক্ষমতা হয়ে গিয়েছে, 11টা প্লেয়ার উত্তর 24 পরগনার। ফলে এখানকার কালচার উন্নত, এখানকার খেলাধুলা, এখানকার লেখা, সাহিত্য সৃষ্টি সবকিছুই একটা মানে মানুষের মনে দাগ কেটে যায়। স্বাভাবিকভাবে এসে এখানে ভালোই লাগছে।
যেহেতু কবিতা উৎসব এসেছেন, একটা প্রশ্ন করছি যে মন্ত্রিত্ব, বিধায়ক পদ, তারপরে আমরা দেখেছি তৃণমূল ভবনে যে কোনো পুজো হলে আপনি করেন, সেগুলো সামলে কবিতা লেখেন।
এইটা বললে না, এত কোনো ট্রেড ইউনিয়ন আমার
এতগুলো ট্রেড ইউনিয়ন, ট্রেড ইউনিয়ন রাজ্য জুড়ে।
অসংখ্য ট্রেড ইউনিয়ন তো আমার। কবিতা লেখাটা কিরকম হয় বলি, মানে অনেকে কবিদের কবিতা লেখা অন্যরকম, আমারটা অন্যরকম। আমি রাত্রিবেলা বিছানায় শুয়ে মনে হলো চার লাইন কবিতার কথা, উঠে পড়ে লিখতে হয়, নাহলে পরের দিন সকালে মনে থাকে না, পরের দিন সকালে মনে থাকে না। স্বাভাবিকভাবেই আমি মানে লিখি, আমার ভালো লাগে বলে লিখি। আমার চরিত্রের সঙ্গে একটু পরস্পর বিরোধী ব্যাপার আছে। আমি একটা লোককে ঘুষি মেরে মুখটা ফাটিয়ে দেবো, এটাই ছিল ছোটবেলাকার আমার নেশা, বক্সিং করতাম। কিন্তু আমার কবিতা আসে মনে, আমি লিখে দিই।
আরেকটা বিষয় যে
সামনেই লোকসভা ইলেকশন, এই মুহূর্তে মানে লোকসভা ইলেকশনের প্রাককালে দাঁড়িয়ে শোনা গেল যে আপনি আজকে বড়মার মন্দিরে এসেছেন, কি প্রার্থনা করলেন?
সকলের সমস্ত মানুষের কল্যাণ কামনা করলাম, আর দল তো আছেই।
মানে দলের জন্য বিশেষ করে কিছু প্রার্থনা করলেন?
মায়ের কাছে সার্বিক কল্যাণ কামনা করেছি সকলের জন্য।
দেশের প্রধানমন্ত্রী বলছেন 42-এ 42।
না, উনি 21-এ যেরকম ধাক্কা খেয়েছেন, এবারে ধাক্কাটা আরো বড় ধাক্কা হবে, এবারে ধাক্কাটা আরো বড় ধাক্কা হবে, উনি বুঝতে পারছেন না। মানে উনি বলেছিলেন 200 পার করবেন তো, এবারে অনেক বড় ধাক্কার জন্য উনি অপেক্ষা করতে হবে ওনাকে। মানুষ রিয়েলাইজ করছে যে কত বড় ধাপ্পাবাজি চলছে।
না, আরেকটা বিষয় যে আপনি যেখানে দাঁড়িয়ে রয়েছেন এই মুহূর্তে সেটি ব্যারাকপুর লোকসভা, আমরা জানি একটা হট সিট এই মুহূর্তে দাঁড়িয়ে। অর্জুন সিং বিজেপিতে ছিলেন, তৃণমূলে এলেন, আবার বিজেপিতে যোগদান করলেন। শোনা যাচ্ছে যে তিনি ক্যান্ডিডেট হতে পারেন বিজেপি থেকে। তৃণমূলের পার্থভূমি কি বলবেন?
যেই দাঁড়াক পার্থ ড্যাং ড্যাং করে জিতবে।
প্রথমে আমি প্রণব ঘো মহাশয়কে আমি ধন্যবাদ জানাই, হালিশহর শ্রী শ্রী কালচার কর্ণধার। আর এই যে একটা কালচার, কবি সম্মেলন হচ্ছে, কবিতা হচ্ছে, আমরা তো বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করি, তার মধ্যে এটা অন্যতম। কারণ আমাদের যে বাংলায় যে মহাকবি যারা জন্মেছিলেন তাদের বিখ্যাত লেখা কবিতাগুলো রয়েছে। আমি সাথে সাথে ধন্যবাদ জানাই আমাদের মন্ত্রী তথা আমাদের অভিভাবক শোভনদেব চট্টোপাধ্যায়কে, তিনিও অনেক কবিতা, প্রচুর কবিতা লিখেছেন। তো সেখানে এসে তার বিখ্যাত কবিতাগুলো আমরা শুনলাম। আরও অনেক শিল্পীরা রয়েছে, তারাও 3 দিন ব্যাপী তারা এই কবিতা উৎসব হবে। সকলকে আমার অভিনন্দন, শুভেচ্ছা রইল। সামনে বসন্ত উৎসব, তাই বসন্ত উৎসব সকলকে আগাম শুভেচ্ছা রইল, যেন সকলে মনে যেন এইভাবেই রবীন্দ্রনাথ ঠাকুরের গান আর কবিতায় মানুষকে ভরিয়ে তোলে।
হালিশহর থেকে শুভম কুমার রায় রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।